So hello friends, this is Ruby, আর রুবির সাজঘরে আমার সকল সুন্দরী বান্ধবীদের স্বাগত। তো খবরের কাগজ দিয়ে চুড়ি তৈরি করার ভিডিওটাতে তোমরা প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছো, আর সেই ভালোবাসার টানে আমি আবারও হাজির হলাম খবরের কাগজ দিয়ে নতুন ডিজাইনের এই মিরর বসানো চুড়ি তৈরির টিউটোরিয়াল নিয়ে। আমি কিন্তু এই ধরনের রং বেরঙের চুড়ি পরতে ভীষণ ভালোবাসি, কিন্তু এই চুড়িগুলো দোকানে কিনতে গেলে না প্রচুর দাম নিয়ে নেয়। ওই কারণে আমার যখন মন চায় আমি বাড়িতেই রং বেরঙের চুড়ি তৈরি করে পরি। তাই যারা রং বেরঙের চুড়ি পরতে পছন্দ করো, আজকের ভিডিওটা তাদের জন্য। যাই হোক, তো দেখো আমি এখানে সাইজ মতন খবরের কাগজ কেটে নিয়েছি। তারপরে দেখো নিয়েছি fevicol আর নিয়েছি পেন্টিং ব্রাশ, মানে এগুলো কিন্তু ডিজাইন করা, মানে যে কলকা করা যে ব্রাশগুলো হয় রং তুলি, ওই তুলিগুলো কিন্তু তোমরা আমাকে আগের ভিডিওটাতে প্রচুর কয়েকজন জিজ্ঞেস করেছিলে যে দিদি তুমি খবরের কাগজ ভেতরে ওগুলো কি দিলে? তো আমি কিছুই দিই না, ওটা হচ্ছে কি খবরের কাগজটা রাউন্ড করার জন্য পেন্টিং ব্রাশটাকে দিয়ে খবরের কাগজগুলো রাউন্ড করি। তো দেখো প্রথমে স্টিকগুলো তৈরি করে নিয়েছি খবরের কাগজের, সেই স্টিকগুলোর পেছনে একটার পেছনে একটা দিয়ে দেখো দুটো তৈরি করে নিয়েছি। তোমরা চাইলে তিনটে করেও দিতে পারো, তাহলে চুড়িটা আরেকটু মোটা হবে আর মজবুত হবে। তো আমি এখানে দুটো করেই দেব। তারপরে দেখো নিয়েছি এখানে গ্লাস, আর এই গ্লাসটা কিন্তু আমি আমার হাতের একটা মাপ মানে আন্দাজ করে এই চুড়িটা তৈরি করছি। তোমরা চাইলে গ্লাস অথবা এই রকম টাইপের যে কিছুর সাহায্যে তোমরা চুড়িটাকে রাউন্ড করে নিতে পারো, যেন তোমাদের হাতে হয়। তো যাই হোক, একটার সঙ্গে আর একটা জুড়ে নেওয়ার পর খবরের কাগজগুলো, তারপরে দেখো এই গ্লাসের পেছন দিকটাতে এইভাবে আঠা দিয়ে রাউন্ড করে করে পেঁচিয়ে নিলেই কিন্তু আমাদের চুড়ির বেসগুলো রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরাও কিন্তু বাড়িতে বসে এই ধরনের রং বেরঙের চুড়ি তৈরি করে অনলাইনের মাধ্যমে সেল করতে পারো। এতে কিন্তু প্রচুর আর্ন হয়। আমি নিজে আর্ন করেছি এই ধরনের চুড়ি সেল করে, এখনও পর্যন্ত এই ধরনের চুড়ি সেল করি। যাই হোক, আমার চুড়ির বেসগুলো দেখো রেডি হয়ে গেছে। এরপরে দেখো এখানে কয়েক টুকরো কালারিং কালারিং কাপড় নিয়েছি, আর এই কাপড়গুলোকে মিডিয়াম সাইজ করে কেটে নিচ্ছি। তো দেখো সাইজটা তোমরা দেখতেই পাচ্ছ, এই সাইজ করে কেটে নেবে। তারপরে দেখো কাপড়ের মাথায় একটুখানি আঠা দিয়ে ভাঁজ করে নিয়েছি। এরপরে দেখো চুড়ির বেস নিয়ে চুড়ির বেসের ওপরের দিকটা আর ঠিক ওপরের থেকে নিচ বরাবর একটুখানি করে আঠা দিয়ে দেখো কাপড়গুলোকে কি সুন্দর করে মুড়িয়ে নিয়েছি। তো এভাবেই কিন্তু প্রত্যেকটা চুড়ির বেসের গায়ে কাপড়ের টুকরোগুলো আঠা দিয়ে সুন্দর করে মুড়ে নিয়েছিলাম। তারপরে দেখো এখানে আমি দুরকম শেপের মিরর নিয়েছি। তো একটা শেপ হলো রাউন্ড শেপ আর একটা ড্রপ শেপ।
শেষ ফিনিশিং হলো চুড়ির ওপরে একটু করে আঠা দিচ্ছি আর একটা একটা করে মিরর বসিয়ে দিচ্ছি। তো এভাবেই কিন্তু প্রত্যেকটা চুড়ি আমি তৈরি করে নিয়েছি। তো তোমরা দেখতেই পেলে বাড়িতে থাকা কয়েকটা সামান্য জিনিস দিয়ে আমি এই সুন্দর রং বেরঙের চুড়িগুলো কি সুন্দর তৈরি করে ফেললাম। তোমরা কিন্তু এই ধরনের চুড়ি তৈরি করে নিজেদের শখ পূরণ করতে পারো অথবা অনলাইনে সেল করতে পারো। আর হ্যাঁ, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি, আরও এরকম নিত্য নতুন টিউটোরিয়াল পেতে অতি অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমাকে এই চুড়িগুলো পরে তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আমি তো ভীষণ খুশি, তোমরা দেখে বুঝতেই পারছো। তো তোমরাও ঝটপট তৈরি করে ফেলো আর আমাকে অবশ্যই তোমরা জানিও আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো। তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।